আসসালামু আলাইকুম। নবম শ্রেণী বা দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ত্রিকোণমিতি 9.2 অনুশীলনীর আমরা 8 নম্বর থেকে শুরু করব ইনশাল্লাহ। প্রতিটা বিষয় আমরা সুন্দর করে বোঝার চেষ্টা করব। তো তোমরা দেখো, তাহলে এখানে দেখো 1 মাইনাস কট স্কোয়ার 60 ডিগ্রি, তাহলে 1 মাইনাস কট স্কোয়ার 60 ডিগ্রি, তাহলে কটের মান তোমার এখানে লাগবে। তাহলে কট 60 ডিগ্রি মানটা কত? এখন কট 60 ডিগ্রি মান কত? এটা 1 বাই কত? √3। এখন এই মানটা তোমার সেই আঙুল দিয়ে ওইটা দিয়েও জানতে হবে, বা ওটা জানতে জানতে মুখস্থ হয়ে যাবে, কিছু মান আর কি খেয়ালে রাখতে হয়। তাহলে কট 60 ডিগ্রি এটা তুমি যে কোনোভাবে তুমি যে কোনো উপায়ে তুমি বের করতে হবে, অর্থাৎ তুমি মুখস্থ করে করতে পারো অথবা আঙুল দিয়ে করতে পারো, এর আগের ভিডিওতে দেখছো। তাহলে আমার আশা আছে তাহলে কট 60 ডিগ্রি মান কত? 1 বাই কত? √3। এই মানটা কিন্তু তোমার বসাইতে হবে। এখন এরপরে স্কোয়ার দেওয়া আছে, স্কোয়ার দেওয়া মানে তার উপরে কি স্কোয়ার দিতে হবে, এখানে কিন্তু তাই। তাহলে কটের মান কত? 1 বাই √3, ওই 4 থেকে 1 বাই √3। তাহলে এটা তুমি প্রথম কি কাজ করলা? মান বসাইলা। কার মান বসাইলা? মান বসে কিসের মান বসে? কট 60 ডিগ্রি মান বসিয়ে, কট 60 ডিগ্রি মান বসে, অর্থাৎ কট 60 ডিগ্রি, কট 60 ডিগ্রি মান বসে, এটা কিন্তু তোমার মান বসিয়ে এটা কিন্তু কি এই লাইনটা পেলাম। এখন প্রশ্ন হলো, এটা তো পেলাম যে এরপরে এখন কাজ কি? এখন কাজ হলো আমার এই স্কোয়ারের কাজ, অর্থাৎ আমরা ভাঙাবো ক্যালকুলেশনের কাজ। তাহলে ভাঙাবো কিভাবে? এটা স্কোয়ার মানে কি, ভিতরে যা আছে তার দুইটা গুণ হয়, সবসময় খেয়াল করবা। তাহলে কি গুণ হয়? 1 বাই √3, এটার উপরে কত আছে? স্কোয়ার আছে, এটা ভিতরে যা আছে তার কয়টা গুণ হয়? 1 দুটো গুণ হবে, √3 এরকম কিন্তু দুইটা গুণ হবে। তাহলে এখানে কি 1 অক্ষে 1 হয়, আর √3 √3 গুণ দিলে দুইটার পর স্কোয়ার হয়। দুইটা গুণ দিলে, দুইটা √3 গুণ দিলে কি হয়? দুইটা রুট গুণ দিলে অবশ্যই স্কোয়ার হয়, রুট স্কোয়ার। এখন রুট স্কোয়ারটা কি হয়? স্কোয়ার রুটে আমরা সবসময় জানি কাটা যায়, তাহলে রুট স্কোয়ার কাটা গেলে কত থাকে? 1/3 থাকে। এখন এটা কিভাবে উঠলো? আমরা এটাকে আরেকটা ভিডিও আছে যে রুট কিভাবে উঠে, তাহলে রুট কিভাবে উঠে এটা আমরা আরেকটা ভিডিও ক্লাস আছে, তোমরা ওটা দেখে নেবে। নবম শ্রেণীর আছে রুট কিভাবে ওঠে। তাহলে এখানে হালকা একটু দেখ বলি, সেখানে হলো কি দেখো, এখানে √3, এখানে আবার একটা পাওয়ার আছে, দুইটা কিন্তু ডাবল পাওয়ার। তাহলে এখন দেখো 3, এটা পাওয়ার কি, রুটের মান কত? পাওয়ার হাফ, আবার কিন্তু স্কোয়ার আছে। তাহলে এখন কি এটা তো পাওয়ার, তাহলে 3 ব্র্যাকেট যদি উঠে দিই তাহলে এই 2 পাওয়ারের সাথে গিয়ে গুণাকারে আসে, তাহলে এই দুই দুই কাটা যায়, তাহলে কত থাকে? 3 থাকে। তাহলে এইভাবে সাধারণত উঠে। রুটটা কিভাবে উঠে যায়, মানে রুট আর স্কোয়ারটা উঠে কিভাবে, রুট আর স্কোয়ারটা কিভাবে উঠে, রুটটা রুট আর স্কোয়ারটা কীভাবে ওঠে, রুট আর স্কোয়ারটা এভাবে ওঠে। তাহলে এখন দেখো তাহলে কীভাবে উঠলো, অর্থাৎ থ্রি রুট, থ্রি রুট মানে রুটের উপরে স্কোয়ার আছে, তাহলে রুট স্কোয়ারে কিন্তু পাওয়ার, আবার এই যে রুটটা, রুটের মান কিন্তু পাওয়ার হাফ, তাহলে এটা পাওয়ার। তাহলে কি আমরা যখন ব্র্যাকেট উঠিয়ে দেবো তাহলে এই পাওয়ার যায় কিন্তু এই পাওয়ারের সাথে গুণ হয়, এটা ইন্টু হলো, দুই দুই কাটা গেলে তিন অক্ষে তিনই থাকলো, অর্থাৎ তাহলে কত, এটার মান পেলাম 1/3 পেলাম। তাহলে এখানে নিচেও তো তাই 1/3 পেলাম। এখন প্রশ্ন এরপরের কাজ কি, তাহলে এটা কি কাজ হলো আমাদের, এটা কিন্তু কাজ এটা হলো, অর্থাৎ কিভাবে আমাদের স্কোয়ার উঠাতে হয়, অর্থাৎ স্কোয়ার ক্যালকুলেশন কিভাবে করতে হয় এটা আমরা আগে জানলাম। দেখো এটুকু সুন্দর করে ভালো করে বুঝতে হবে যে এটাকে আমরা বুঝি কিনা। এখন যদি পাওয়ার 3 থাকতো তাহলে কটা করে গুণ হতো, 3টা হতো। যদি পাওয়ার 4 থাকতো তাহলে 4টে গুণ হতো। তাহলে 4টে গুণ দেওয়ার পরে কি হতো সেটা আমরা কি করতাম। এখন হলো কি দেখো একটা ভগ্নাংশ হয়ে গেছে। ভগ্নাংশ কাকে বলে? ভগ্নাংশ হলো যার লব আছে যার হর আছে সেটা কিন্তু ভগ্নাংশ। এখন প্রশ্ন হলো যে লব এবং হর আছে, এখন এই ওয়ানের লব হর কই? 1/3 নাই বুঝলাম একটা লব আছে একটা হর আছে, কিন্তু ওয়ানের কই? ওয়ান মানে কি একটা সংখ্যা আমরা সবসময় জানি যে একটা সংখ্যা থাকলে মনে মনে কিন্তু এক ধরতে হয়, তার দুই আছে তার মনে মনে কিন্তু হর ধরতে হয় কত? ওয়ান। তাহলে এই একের নিচে কিন্তু মনে মনে কত আছে? ওয়ান আছে, মনে মনে কত আছে? ওয়ান আছে। তাহলে আমরা এই মনে মনে ওয়ান ধরে নেব। তাহলে আমাদের 1/1 মাইনাস 1/3, তাহলে এটা আমরা কি পেলাম? কী পেলাম? 1/1 মাইনাস 1/3 পেলাম। এখন এটা ভগ্নাংশ কি হয়ে গেল বলতো? ভগ্নাংশ বিয়োগ হলো। তাহলে ভগ্নাংশ বিয়োগ আমরা কিভাবে করব? ভগ্নাংশ বিয়োগ কিভাবে করে? আগে কি করতে হয়, এই হরগুলো লসাগু, অর্থাৎ নিচে কিন্তু হর থাকে, 1/3 লসাগু। তো 1/3 লসাগু কি হয় কিছু দেখি, লসাগু করার নিয়ম আমরা ছোটোকালে জানছি, তারপর এটা জানো যে 1/3 এমন কোনো সংখ্যাতে ভাগ দিতে হবে একের বড়। তাহলে একের বড় তো কি নাই, একের বড় তো দুই, দুই দিয়ে তার ভাগ যায় না, আর অন্য কোনো কিছুতে দুটির মধ্যে ভাগ যায় না। তাহলে কি করতে হয়, যদি কোনো ভাগ না যায় তাহলে কি করতে হয়, এই সংখ্যাগুলো গুণ দিতে হয়। তাহলে 1 গুণ 3, তাহলে লসাগু হবে কত? অর্থাৎ লসাগু, লসাগু হবে 1 গুণ 3, অর্থাৎ 3 অক্ষে 3। তাহলে লসাগু কত আসলো? 3। তাহলে 1 আর 3-এর লসাগু কিন্তু 3, তাহলে 1 আর 3 এটা লসাগু কত আসলো? 3 আসলো। তাহলে আমরা লসাগুটা কি বুঝছি? লসাগু। এরপরের ধাপটা আমরা কি, আমরা ম্যাক্সিমাম ছেলেমেয়েরা এটা আমরা বুঝি না।
তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা কীভাবে করব? তাহলে ভগ্নাংশের প্রথমে কি করতে হয়, প্রথমে কিন্তু এই হরের লসাগু করতে হয়। তাহলে 1/3 লসাগু কত হয়? 1/3 একের উপরে কোনো কিছুতে ভাগ দিতে হয়, তাহলে 1 এবং একের উপরে তো 2, 2 দিয়ে বা 3 দিয়ে কি ভাগ যায়? একের 3 দিয়ে ভাগ যায় না, আবার 3 দিয়ে 3 দিয়ে যায়, কিন্তু একে তো যায় না, দুটির ভিতরে যাইতে হবে। তাহলে যদি ভাগ না যায় তাহলে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে 1 আর 3 গুণ দিলে 1 3 অক্ষে 3, তাহলে আমরা হরের লসাগু কত পেলাম? 3। এরপরে ধাপ কি? তাহলে এখানে আমাদের প্রথম ভগ্নাংশের যোগ এবং বিয়োগের ক্ষেত্রে দেখব, যেখানে আমার কি করতে হবে, হরগুলো লসাগু। তাহলে হরগুলো লসাগু 1 এবং 3-এর লসাগু আসলো 3, 3 থেকে তাহলে এটা আমার সূত্রটা মনে রাখতে হবে, লসাগু ভাগ কত হর, লসাগু ভাগ কত হর, লসাগু ভাগ যদি হর হয় এবং গুণ হলো কত লব, তাহলে লসাগু 3 ভাগ হর এখানে 1। তাহলে আমরা দেখো তাহলে কি করতে হবে আমাদের ভগ্নাংশের বিয়োগ। তাহলে ভগ্নাংশের বিয়োগে আমাদের হরগুলো লসাগু হলো কত 3, 1 3-এর লসাগু আমরা 3। তাহলে পরের ধাপটাকে আমরা কীভাবে করবো একটু দেখো, এই সূত্রটা যদি আমরা মনে রাখি তাহলে পারবো। তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে লসাগু ভাগ হচ্ছে হর, তাহলে লসাগু ভাগ হলো হর, এটা 2 না কিন্তু এটা কিন্তু হর, হর হর। তাহলে লসাগু হর ভাগ হর গুণ কিন্তু লব, গুণ কিন্তু লব। তাহলে দেখো লসাগু কত 3 ভাগ হর কত, প্রথম ভগ্নাংশ করি আগে 1, তাহলে 1 দিয়ে 3 ভাগ দিলে 3 হয়, গুণ হলো লব, এইটা লব, লব কত 1, তাহলে 3 অক্ষে 3 আসলো। তাহলে 3 কীভাবে আসলো আমরা এটা জানলাম। এখন দেখো পরেরটা, তাহলে পরেরটা আমরা পরেরটা কীভাবে করবো, এই যে পরের দ্বিতীয় ভগ্নাংশ। তাহলে আমরা এখানে কি আছে, প্রথম হলো লসাগু ভাগ হলো হর, হর কত 3, 3 দিয়ে ভাগ দেবো এবং কি লবের সাথে গুণ দেবো, তো লব কত 1, 3 3 ভাগ দিলে 1 যায়, 1 গুণ 1 কত আসলো 1 অক্ষে 1, অর্থাৎ এখানে আসলো 1। তাহলে কত আসলো 1। তাহলে 3 আর 1 বিয়োগ দিলে কত হয় 2/3। তাহলে আমাদের এখানে কিন্তু তাহলে ঠিক এইভাবে আমরা এই লাইনটা করব, ঠিক এইভাবে লাইনটা করব। তাহলে এখানে ওই যে কাজ 3 একের লসাগু 3, 1 দিয়ে 3 দিয়ে ভাগ দিলে কত হয় 3, 3 দিয়ে 1 গুণ দিলে 3 অক্ষে 3, আবার 3 দিয়ে 3 দিয়ে ভাগ দিলে 1, 1 দিয়ে উপরের সাথে গুণ 1 অক্ষে 1, এর নিচে হচ্ছে উপরে কিন্তু তাই, খালি যোগ আর কি বিয়োগ, এখানে আছে বিয়োগ এটা আছে যোগ, তাহলে 3 যোগ 1 তাহলে কত আসে, উপরে বিয়োগ করলাম 2/3 আর নিচে আসলো 3 1 4 বাই কত 3। এখন ধর তাহলে আমরা এই লাইনটা বুঝলাম কিনা, এই লাইনটা হলো তাহলে আমরা পরের লাইনটা কী করলাম, এই লাইনটার পরে এই লাইনটা কীভাবে আসলো, বিয়োগ করে আবার যোগ করে, বিয়োগ করে আর যোগ করে, দুইটা উপরে করছি বিয়োগ, নিচে করছি যোগ। এখন এই পরের কাজটুকু আমরা কি করব, দেখো উপরে একটা ভগ্নাংশ আছে, এই একটা ভগ্নাংশ 2/3, নিচে আছে 4/3। তাহলে উপরের সাথে কিন্তু নিচেরটা কি, অবশ্যই এখানে ভাগ আকারে, কি আকারে, ভাগ আকারে। তাহলে উপরের সাথে এটা নিচে কিন্তু ভাগ আকারে, এই ভাগটা এভাবেও লেখা যায়, এই ভাগটা কিন্তু কি অন্যভাবেও লেখা যায়, যেমন 2/3 ভাগ হলো 4/3, এভাবে কিন্তু লেখা যায়। এখন ভাগের কাজ কীভাবে করতে হয়, ভগ্নাংশে ভাগ করতে হয় কি গুণ দেওয়া লাগে, গুণ দিলে কি হয়ে যায়, ডানেরটা উল্টে যায়, অর্থাৎ লব হর হবে হর লব হবে, লব হর হবে হর লব হবে, উল্টে যাবে আর কি। উল্টে গেলে দেখো 3 3 কাটা, অর্থাৎ 3 3 ভাগ গেলে কাটা গেল, অর্থাৎ 2 4 দিয়ে যায় কবার, 2 দুগুণে 4, অর্থাৎ উপরে কিছু থাকলো না, মানে 1 থাকলো, নিচে হলো কত 2। এটাই আমাদের হলো অ্যান্সার। তাহলে আমাদের এখানে কয়টা ধাপ, কয়টা জিনিস আমরা পেলাম। এই কয়টা জিনিস যদি তোমরা ক্যালকুলেশন করতে পারো তাহলে পরের ডাই কিন্তু আমরা খুব সহজে করতে পারবো। তাহলে প্রথমে আমাদের যেটা হলো আসলো কি, এখান থেকে আসলো মান নির্ণয়, অর্থাৎ মান বসাবো। এরপরে মান বসানোর পরে আমরা কি পরেরটা কি করব, তাহলে আমরা কি করব, আমরা প্রথমে এখানে কিন্তু কি করলাম, অর্থাৎ প্রথমে আমরা মান বসাইছি, কটের মান বসাইছি। এরপরের ধাপটা কি করছি, স্কোয়ার উঠিয়ে দিছি। স্কোয়ার উঠের নিয়মটা এখানে নোট করে দিছি, নোটটা অবশ্যই তোমরা এখানে ভালো করে দেখবে। দেখার পরে যে কীভাবে আমরা এখানে স্কোয়ার উঠাইলাম, স্কোয়ারের পরে আমরা কি আসলে ভগ্নাংশ আসলো, ভগ্নাংশ থেকে আমরা যোগ বিয়োগ এবং যোগ করলাম, এবং যোগ বিয়োগ কীভাবে করে সেটাও কিন্তু এখানে নোট করা আছে, অর্থাৎ যোগ বিয়োগ কীভাবে করে। এবং কি এটার আমরা একটা সুন্দর একটা নোট আছে, এই সূত্রটা আমরা মনে রাখবো অবশ্যই, লসাগু ভাগ হর গুণ হলো লব, ঠিক আছে। এটা এরপরে এটা পেলাম, এরপরে আমরা কি পেলাম, এটা পেলাম, যোগ বিয়োগ করার পরে একটু যোগ আর বিয়োগ করলাম, বিয়োগ যোগ করার পরে এটা ভাগ করলাম, গুণ দিলে উল্টে গেল, অর্থাৎ এরপরে আমাদের এইটি কাজটা আসলো। অর্থাৎ এই যে চারটে পাঁচটা ধাপ আসলো, এই চারটে পাঁচটা ধাপ সুন্দর করে একবার দুইবার তিনবার, তোমরা কারো যদি তিনবার লাগে না, যদি পাঁচবারও লাগে, তোমরা অবশ্যই এটা চেষ্টা করবে 3 থেকে 5 বার অবশ্যই পারো। যদি এই অঙ্কটা ছোট্ট অঙ্কটা তোমরা কিছুই বোঝো না অঙ্কের, তারাও যদি একটু কি চেষ্টা করে অবশ্যই ইনশাল্লাহ পারবে। সবাই ভালো থাকো। এবং কি SR একাডেমিতে অন্য অন্য যে ক্লাস আছে 3 মানে 5 6 থেকে করছি আমরা, 6 থেকে 10 পর্যন্ত গণিত এবং ইংরেজি এবং ইন্টারমিডিয়েটের অ্যাকাউন্টিং, তোমরা এগুলো দেখবে। যার যেটা দরকার ইনশাল্লাহ কোনো জায়গায় না বুঝলে অবশ্যই তারা ইনবক্সে কমেন্ট করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।